যদি কারো ইমান থাকে তো পাওয়ার নেই না হলে বাংলাদেশের বুকে নব্বই ভাগ মুসলমানের দেশে শিরিক বিদাতে ভর্তি থাকে কি করে আরে যারা আহলে হাদিস সালাফি বলে দাবি করে তাদের ইমানে শিরিকে ভর্তি হয়েছে কে বলেছো গো আহলে হাদিস ও শিরিকে ভর্তি ও ইমান না আপনি অত জোরে চিৎকার করছেন কেন আপনার ঈমানও নাই কেন ওই যে চাপাইনবগঞ্জের দুইটা মহিলা রাজশাহী শহরে এসে বড় বড় বিল্ডিং দেখে বলছে এক মহিলা আর একটা বৃদ্ধা তো এত বড় বিল্ডিং করে আর এক মহিলা বলছে কেন এটা মাটিতে শোয়া আগে করে নিয়েছে তারপরে সবাই কি গ্রামের মানুষকে একদিন দাওয়াত খাওয়ায় ধরে খাড়া করে দিয়েছে আপনি হাসছেন ও তো বিল্ডিংটা খাড়া করতে পেরেছে ও তো যুক্তি দেয়া খাড়া করতে পেরেছে পাবনা পাগলার আড়ত আছে একটা তো ওখানে গিয়ে দেখছে একটা ডাক্তার এক পাগলকে পাগলামি পরীক্ষা করা ভালো কিনা পরীক্ষা করার জন্য একটা পাতিলের ছিদ্র করা নিচে ছিদ্র করা আসে যে পাতিলটা ভর্তি করো পাতিলটা কি করো ভর্তি করো তো পানি নিয়ে আসছে আর ভর্তি করছে কিন্তু পানি কই হয়তো পড়ে যাচ্ছে ও দেখতে পাচ্ছে আবার যাচ্ছে আবার নিয়ে আসছে এই পানি ঢাল ঢালতে ক্লান্ত হয়ে গেছে এক সময় তো তখন বলছে স্যার পাতিলটা খুব বড় আর একজনকে সাথে দেন আপনি হাসলেন ও পাগল ও পাগল তাই বুঝতে পারছেন না সিদ্র করা তলা ব্যাটা আপনি তো পাগল না আপনি মাস্টার পাস আপনি কামেল পাস আপনার আকিদার তলা ছিদ্র শুধু সালাত পড়ছেন শুধু সিয়াম পালন করছেন শুধু হস করছেন কিন্তু তলা ঠিক নয় এই জন্য হাজির ও আচ্ছা এটা তো বুঝবো না জাকান আপনাদের উদ্দেশ্যে বলছি শেষ কথা আপনাদের বলছি সেটা হলো বোঝার বিষয় শোনেন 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 একটা জিনিস আল্লাহর আমার কথা শেষ প্রথম দাবি ইমানটা বুঝার চেষ্টা করুন ইমানটা শুদ্ধ করুন শিরিক মুক্ত করতে হবে দুই নাম্বার দাবি কোরআন সুন্নার উপরে আগে ইমানটা আনম চোদ্দশো পনেরো নম্বর হাদিস সোই বুখারি যখন আয়াত নাজিল হল ওয়াং ফেকুমিমরজাক না কুম্মিম কাব্লে হ্যাঁ ইয়াতে আদা কবুল এই আয়াত যখন নাজিল হলো যে তোমরা সাদা কা করো সয়ীবুখারে হাদিস আব্দুর রহমান মিন আও বলছেন আয়াত নাজিল হওয়া মাত্রই নাজাহাবুকি শো কুনান ওয়া আমেল আয়াত নাজিল হওয়ার সাথে সাথে বাজারে চলে গেলাম মদিনার বাজারে যাওয়ার পরে আমার কাছে টাকা পয়সা নাই কিন্তু আয়াৎ নাজিল হয়েছে সঙ্গে সঙ্গে গিয়ে আমি মাথায় বোঝার কুলিগিরি করলাম কুলিগিরি বুঝেন কুলিগিরি সারা রাত করার পরে যে টাকাটা পেলাম ওইটা নিয়ে এসে আয়াতের হুকুমটা পালন করে সাতকা দান করলাম ইমান এর নাম কোরআন হাদিসের প্রতি ইমান ইমান অন্যদিন বোঝানোর চেষ্টা করবো আজকে সময় নাই শেখ যেটা দাবি করেছেন সেটা হলো আল্লাহর হাতের কথা বলা আছে না কোরআনে চোখের কথা বলা আছে উনচল্লিশ নম্বর আজ সুরা তহা আল্লাহর পায়ের গুসা আছে বিয়াল্লিশ নম্বর আয়াত সুরা কলম আছে আল্লাহর পা আছে আল্লাহ চেহারা আছে তবে লাইসা কামিস লিগি সেই জন্য অহসামিউল বাসে কিন্তু তার সাথে তুলনীয় কিছু নেই পৃথিবীতে কিছু নেই আল্লাহর হাত কার হাতে সাথে তুলনা করবেন বলতে হবে তার হাত তার মতো কথা বোঝা গেছে না এখন শরীয়ত মানবে না স্বীকার করবে না তাই কতই ফন্দি ফিকির করছে আগে বলল যে কুদরত হাতের অর্থ কি কুদরত সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তাফহিমুল কোরআন অনুবাদ হওয়ার কারণে বহু মানুষ এবং শিক্ষিত মানুষগুলো তাফহিমুল কোরআন পড়ে মজুদি সাহেবের পুরো তাফহিমুল কোরআনে আল্লাহর সেফাত বিকৃত করা হয়েছে এটা আমি জেলখানায় একজনকে বুঝে আসছি আলহামদুলিল্লাহ আমি একজনকে বুঝায় আসছি আমার ভ্রান্ত এবং সঠিক সঠিক এই বইটা আলহামদুলিল্লাহ উনি দুইবার দেখে দেখে দিয়েছেন দিয়েছেন ওর মধ্যে লেখা আছে এই কথাটা তো বিকৃত করা হয়েছে অথচ বুঝেনি আল্লাহর হাত তার হাতের মতো অনুবাদ হাতি করতে হবে তবে উদ্দেশ্য বিভিন্ন রকমের কথা বুঝতে পারলেন না উদ্দেশ্য কি বিভিন্ন রকমের আচ্ছা প্রথম সাইজ করা হলো কি জানে যদি কুদ্রত অর্থ করা হাত মানে কি শক্তি হাত মানে কি শক্তি অর্থগত শক্তি তো বালিয়া দাহু মাবসুতাতান তো শক্তি যদি হয় যে শক্তির দিবসন কি হবে বলেন তো দেখি বলেন তো হ্যাঁ হয় না ধরা খেয়ে গেছে মনে আপনারা হাত মানে যদি কুদ্রত হয় কুদ্রত শক্তি যদি হয় তো যেখানে আল্লাহ দুই হাতের কথা বলে হয়েছে সেখানে তুমি কি অর্থ করবো বুঝেননি কথা এখানে তো দুই শক্তি ব্যবহার করা যাবে না এই জায়গায় যখন ধরা খেয়ে গেছে তখন একটা নতুন ফাঁদ পেতেছে যে এই আয়াতগুলো আলিফ লাম মিমের মতো মোতাসাবি হাত নজিবিল্লা নজিবিল্লা প্রথম কথা হলো এই আয়াতগুলো যে মুতাসাবিহাতের অন্তর্ভুক্ত এই কথা কে বলেছে আল্লাহ কি তোমার পরে অহিনাজিল নাজিল করলো না শয়তান নাজিল করলো ওহি নাজিল হয় কার উপরে মূলত নবীর উপরে তুমি এই কথা বললে কেন অবশ্যই এটা শয়তানের পরামর্শ অবশ্যই এটা শয়তানের পরামর্শ অবশ্যই এটা শয়তানের পরামর্শ এতে কোনো সন্দেহ নাই তুমি কেন বললে নবীর আসুলগণ যেভাবে মেনে গেছেন আল্লাহর কে আমাদেরকে ওইভাবেই মানতে হবে তবে উদ্দেশ্য হবে আলাদা উদ্দেশ্য মানে কি বুঝেন না ওই যে নাহনু আকরাবু ইলাইহিম মিন হাবলিল লোয়ারে ১৬ নম্বর আয়াত সূরা কফ যে আল্লাহ বলছেন আমি তোমাদের একইবারে সাহার রগের চেয়েও কি নিকটে এর দ্বারা দলিল নিয়েছে কি জানেন আল্লাহ সর্বত্র বিরাজমান যত কাল্লা তত আল্লাহ যত কাল্লা তত আল্লাহ নজবুল্লাহ থামেন অথচ আয়াতের অর্থ কি এটা এই আয়াতের অর্থ শাহরগের নিকটে আল্লাহ উপস্থিত এর অর্থটা কি তার আয়াত পরে বলা হয়েছে কি ইজিয়া তালাক্কল মুতালাক তিয়ান আনি লিয়ামিনী হিমালে কয়েন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা আছে ফেরেশতা তাই তিনি বলেছেন আমি তোমাদের সাহারগের নিকট চেয়ে চেয়েও নিকটে অবস্থান করছি এর অর্থ কি বলেন উদ্দেশ্যে কি ফেরেশতা এর উদ্দেশ্য কি ফেরেশতা বুঝলেন না আপনি আল্লাহ সপ্তম আসমানের উপরে আরসের উপরে সে কি সমাসীন নয় সমন্বত সমন্বত এক কিন্তু আল্লাহর ক্ষমতা এবং দৃষ্টি কি সর্বব্যাপী এক আর এই যে শাহরগের চেয়েও নিকটে উপস্থিত এর দ্বারা কি উদ্দেশ্য কি দুইজন ফেরেস্ত আছে আল্লাহ কর্তৃক নিযুক্ত তাই আল্লাহ বলছেন যে আমি নিকটে উপস্থিত কথা বুঝলেন না তুমি আয়াত না বুঝে মাতবরি করলে কেন অপব্যাখ্যা করলে কেন এক আর একটা এইটা বললে ভালো বুঝবেন এটা বললে ভালো বুঝবেন সেটা হলো আঠারো এবং উনিশ নম্বর আয় সোরা সোরা একটা কিয়ামা আছে না করা আমি যখন তেলাত করব তখন আপনি অনুসরণ করুন এই আমি যখন তেলাত করব। এই কথাটা কে বলছেন নবীর কাছে কোরআন তেলাওয়াত কে করেছে এই তো আল্লাহ বলছেন আমি যখন তেলওয়াত করব। মানে আল্লাহর পক্ষ থেকে জিব্রিল আপনার কাছে করছে তাই আল্লাহ বলছেন আমি যখন তেলাওয়াত করব তখন শুধু অনুসরণ করো এখানে জিব্রিল আপনি বলতে পারবেন যেটা আল্লাহ তেলওয়াত করেছেন নবীর সামনে এই দেখেন এখানকার উদ্দেশ্য কি আল্লাহ নিজের পক্ষ থেকে বলছেন আমি যখন তেলাওয়াত করব। তখন তুমি কি করো অনুসরণ করো তাহলে আমি তেলাওয়াত করা বলতে এটা কে জিব্রিল তেলাওয়াত করেছেন আল্লাহ কি সরাসরি নবীর কাছে তেলাওয়াত করেছেন না কিন্তু আল্লাহ বললেন কেন কি জন্য বলেছেন এইটা না বুঝার কারণে উল্টাপাল্টা করে দিছে আর একটা হলো ইয়াদুল্লাহ আল্লাহর হাত ছিল তাদের হাতের উপরে সোরা ফাতা দশ নম্বর আয়াত বলেন তো আল্লাহর হাত দ্বারা কার হাত উদ্দেশ্য নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাত বুঝেননি কথা অনুবাদ ঠিক রাখতে হবে এর উদ্দেশ্যটা কি আয়াতের পরে বলা হয়েছে বুঝেননি পরে বলা হয়েছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবী তাদের হাতের উপরে হাত রেখেছেন বলেই তিনি বলছেন আল্লাহর হাত ছিল তোমাদের হাতের ওপর না বুঝার কারণে কোরআন উল্টা পাল্টা করে ফেলেছে ওই জন্য তো বলি যে মুসিকি আর মর্যাদা বুঝে স্বর্ণের আজীবন ফেকা পড়ে মাথাটা গবর বানা রাখছে এই কোরআন হাদিসের অর্থ বুঝবে কি করে আমার শেষ কথা কোরআন হাদিসের অর্থ বুঝতে হলে সালাফ বিদ্যানদের বই পত্র পড়তে হবে কোরআন হাদিস পড়তে হলে আহাল হাদিস আকিদার আলেমদের বই পড়তে হবে তারপরে হকটা বোঝা যাবে অত সহজে নয় আল্লাহ তুমি আমাদেরকে কোরআন শোনা সঠিক সঠিকভাবে বোঝার তৌফিক দান করো আমিন বন্ধুরা আমার আজকে কোনো বই পত্র নিয়ে আসতে পারেন না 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 আপনি করবেন বলেন প্রশ্ন হইল কি সুদ খাওয়া হ্যাঁ আর মা সাথে জিনা করা জি এক কথা সম্পূর্ণ ওয়াস্টার যদি এই যে মা মা হইছে আবার

কথা বোঝা গেছে জেনা যেমন মায়ের সঙ্গে কেউ করতে পারে না তেমনি মুসলিম উম্মা কেউ সুদ খেতে পারে না এটা হলো হাদিস অর্থ না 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 প্রশ্ন উত্তর দিলে সমস্যা যা যাকুমুল্লাহ আপনি বুঝছেন না অন্যদিন আমি প্রশ্ন উত্তর দিব অন্যদিন